এর আগে গত 10-15 দিন আগে আপনারা দেখেছেন আশুলিয়ার এক গার্মেন্ট বাস, সেই বাসের শ্রমিকদের 2-3 মাসের বেতন বাকি থাকার কারণে আশুলিয়া অঞ্চল অবরুদ্ধ ছিল। আমরা বলতে চাই, এর দায়ভার গার্মেন্টসের শ্রমিকের না, এর দায়ভার ওই খারাপ মালিকদের, যারা বেতন ভাতা দেয় না, যারা বেতন ভাতা বাকি রাখে, তার দায়ভার হচ্ছে ওই মালিকদের। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই যে সকল মালিকেরা 2 মাস 3 মাস বেতন দিচ্ছে না, তাদেরকে তালিকাভুক্ত করে, তাদেরকে ব্ল্যাক লিস্টেড করে তাদেরকে গ্রেফতার করা হোক, তাদের যে সম্পত্তি সেটা বাজেয়াপ্ত করে প্রয়োজনে সেখান থেকে সরকার বিজিএমই, বিকেএমই তাদের তত্ত্বাবধানে শ্রমিকদের বেতন পরিশোধ করুক, এটাই হচ্ছে আমাদের দাবি। আর এই মালিকদের কারণে যখন আমার গাজীপুরে শ্রমিক বিক্ষোভ হচ্ছে, কারখানা বন্ধ হচ্ছে, রাস্তা অবরোধ হচ্ছে, যখন আশুলিয়ায় বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, যখন নারায়ণগঞ্জে রাস্তা অবরোধ হচ্ছে, তখন বাংলাদেশের গার্মেন্টসের বিশ্ব বাজারে এর সুনাম নষ্ট হচ্ছে। আমরা ইতিমধ্যেই দেখেছি জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত আমেরিকার বাজারে আমাদের রপ্তানি 6% ডিক্রিজ করেছে, কমেছে। এটা কেন? আমাদের এই নেতিবাচক প্রভাব এবং রপ্তানিতে কেন নিম্নমুখী গতি হলো? সেটা হচ্ছে আমাদের শিল্পের সুনাম নষ্ট, আর সেই সুনাম নষ্টের জন্য দায়ী হচ্ছে ওই খারাপ মালিকেরা। আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানাচ্ছি। আমরা একই সাথে সরকারকে অনুরোধ করব, বাংলাদেশের সকল গার্মেন্টস শিল্পকে একটা গবেষণা করে তথ্য নিয়ে কারা গার্মেন্টস ঠিকভাবে চালাতে পারবেন তাদেরকে, আর যারা পারবেন না তাদেরকে চিহ্নিত করা। বন্ধুরা, আপনারা শুনে অবাক হবেন, কোন কোন মালিক শ্রমিকদের বেতন দিচ্ছে না, অথচ আপনারা যদি খবর নিয়ে দেখেন ওই মালিকের কানাডায় বাড়ি আছে, যদি আপনারা খবর নেন, তাইলে দেখবেন ওই মালিকের অস্ট্রেলিয়ায় বাড়ি আছে। যদি আপনারা খবর নেন, তাইলে দেখবেন ওই মালিকের ইংল্যান্ডে একটা না পাঁচটা বাড়ি আছে। আপনারা যদি খবর নেন, ওই মালিক বিদেশে কোটি কোটি টাকা পাচার করেছে। আপনারা যদি খবর নেন, ওই মালিকের নামে বেনামে শত শত কোটি টাকা এবং সম্পদ বাংলাদেশে আছে। কিন্তু তারা নিজেরা শ্রমিকদের বেতন না দিয়ে আমাদের শ্রমিকদেরকে দুর্দশাগ্রস্ত করছে, আমাদের শিল্পের সুনাম নষ্ট করছে, বিশ্ব বাজারে আমাদের রপ্তানি কমে যাচ্ছে, বাংলাদেশকে তারা জিম্মি করতে চাচ্ছে। ওই মালিকদের চিহ্নিত করে ব্যবস্থা নেয়ার জন্য।